আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফিউচার প্লাসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ শ্রেণীর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আমার বাংলা বই থেকে প্রথম গল্প বাংলাদেশের প্রকৃতি নিয়ে আলোচনা করা হবে। প্রথমে গল্পটির শব্দের উচ্চারণগুলো ভালোভাবে শিখে নেই। বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি দু মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হল গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, পৌষ আর মাঘ মাস হল শীতকাল, ফাল্গুন ও চৈত্র এ দু মাস বসন্তকাল। এরকমভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। গ্রীষ্মের পরে আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পরে ঝমঝম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলুর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল, নদীর পার সাদা কাশফুলে ভরে যায়। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত, শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা।
শীতের রাতে লেপ কাঁথা দিয়ে ঘুমোতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। যেই শেষ হলো এ ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন পাতা, নতুন সবুজ পাতা, নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশের ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। বানান সতর্কতা, কঠিন বানানগুলো শিখে নেই। বৈশাখ, জ্যৈষ্ঠ, গ্রীষ্মকাল, শ্রাবণ, বর্ষাকাল, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, হেমন্ত, পৌষ, ফাল্গুন, চৈত্র, বসন্ত, রৌদ্র, অসহ্য, মিষ্টি, বৃষ্টি, নবান্ন, আনন্দ, উত্তুরে, ঠান্ডা, বিচিত্র, সুন্দর। এবার অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো আমরা শিখে নেব। এক নম্বর, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। ইলশেগুড়ি, মুষলধারে, পেঁজাতুলো, ষড়ঋতু, বর্ষাকাল, অসহ্য, গ্রীষ্ম, তাপ, পার, বিচিত্র, নবান্ন। ইলশেগুড়ি হালকা ঝিরঝিরে বৃষ্টি। ইলশেগুড়িতে ভিজতে আমার ভালো লাগে। মুষলধারে খুব বড় বড় ফোঁটা যখন বৃষ্টি পড়ে। গতকাল মুষলধারে বৃষ্টি হয়েছিল। পেঁজাতুলু তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। পেঁজাতুলু দিয়ে তোষক তৈরি হয়। ষড়ঋতু ছয়টি ঋতু। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বর্ষাকাল বৃষ্টির সময়। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। অসহ্য যা সহ্য করা বা সওয়া যায় না। আজ অসহ্য ঠান্ডা পড়েছে। গ্রীষ্মকাল গরমকাল। গ্রীষ্মে বিভিন্ন রসালো ফল পাওয়া যায়। তাপ উষ্ণতা। সূর্য আমাদের তাপ ও আলো দেয়। পার কিনারা। বন্যায় নদীর পার ভেঙে পড়েছে। বিচিত্র নানা বর্ণের বিস্ময়কর। এই পৃথিবীতে বিচিত্র মানুষ বসবাস করে। নবান্ন নতুন ধান কাটার পর অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। হেমন্তকালে নবান্ন উৎসব হয়। দুই নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? উত্তর, বাংলাদেশে বছরে ছয়টি ঋতু আসে। এগুলো হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। খ, বছরের বারো মাসের নাম বলি এবং লিখি। উত্তর, বছরের বারো মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। গ, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। যেসব মাস নিয়ে ঋতু গঠিত হয় তা নিচে দেখানো হলো। বৈশাখ ও জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ ও মাঘ শীতকাল, ফাল্গুন ও চৈত্র বসন্তকাল। ঘ, বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। নিচে বর্ষা ও শীত ঋতুর তুলনামূলক আলোচনা করা হলো। বর্ষা ঋতু, শীত ঋতু। এক নম্বর, আষাঢ় ও শ্রাবণ দুই মাস বর্ষা ঋতু, পৌষ ও মাঘ দুই মাস শীত ঋতু। দুই, বর্ষায় প্রচুর বৃষ্টিপাত হয়, শীতকালে ঠান্ডা বাতাস বয়। তিন, বর্ষায় বৃষ্টির কারণে মানুষ ছাতা নিয়ে বাইরে বের হয়, শীতে গরম কাপড় গায়ে জড়িয়ে মানুষ বাইরে বের হয়। চার, বর্ষায় মাঝে মধ্যে প্রায় সারাদিন সূর্যের আলো দেখা যায় না, শীতে মাঝে মধ্যে চারদিক ঘন কুয়াশায় ঢেকে যায়। পাঁচ, বর্ষা ঋতুতে নদ নদী পানিতে ভরে যায়, শীত ঋতুতে নদ নদীর পানি শুকিয়ে যায়। ঙ, কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। উত্তর, ছয়টি ঋতুর মধ্যে আমার প্রিয় ঋতু বর্ষাকাল। বর্ষার আগমনে গ্রীষ্মের বিবর্ণ প্রকৃতি হয়ে ওঠে কোমল আর সজীব, চারদিকে জেগে ওঠে প্রাণের স্পন্দন। বৃষ্টির দিনে বাসায় বসে বড়দের মুখে গল্প শুনতে ভালো লাগে। টিনের চালে রিমঝিম বৃষ্টির নৃত্যে মুখরিত হয় গ্রাম বাংলা। এ কারণেই বর্ষাকাল আমার প্রিয় ঋতু। তিন, ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। ক, আমাদের দেশ ষড় ঋতুর দেশ। খ, গ্রীষ্মকে বলা হয় মধুমাস। গ, বর্ষায় ফোটে কেয়া, কদম ও আরও নানা ফুল। ঘ, হেমন্ত সোনালী ধানের ঋতু। ঙ, শীতকালে উত্তরে হাওয়া বয়। চার, ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। যাওয়া, আসা, খেজুরের রস, বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা, পুলি, গ্রীষ্ম, প্রচণ্ড গরম। পাঁচ নম্বর, নিচের ঘরের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি।
বৈশিষ্ট্য ঋতুর নাম। এক, আকাশ তখন কালো ঘন মেঘে ঢেকে যায়, বর্ষাকাল। দুই, নদীর পার সাদা কাশফুলে ভরে যায়, শরৎকাল। তিন, রৌদ্রের অসহ্য তাপ, গ্রীষ্মকাল। চার, এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি, শীতকাল। পাঁচ, এ সময়ে কৃষকের ঘর সোনালী ফসলে ভরে ওঠে, হেমন্তকাল। ছয়, গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, বসন্তকাল। ছয়, নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নেই। কোকিলের ডাক মিষ্টি, ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হল বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি, এটি বিশেষণ পদ। যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটিই বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। বিশেষ্য কোকিল, বিশেষণ মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি, বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে ও বিশেষণ পদগুলোর নিচে দাগ চিহ্ন দিয়ে চিহ্নিত করি। প্রথমে বিশেষ্য পদগুলোকে গোল করি। শীত, আকাশ, বাতাস, গ্রীষ্ম। এবার বিশেষণ পদগুলোর নিচে দাগ চিহ্ন দিয়ে চিহ্নিত করি। হাড় কাঁপানো, ঘন নীল, ফুরফুরে সুন্দর, মিষ্টি ফল। সাত নম্বর কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। উত্তর, আমার জন্ম ও বেড়ে ওঠা গ্রামের পরিবেশে এখানকার মাঠ, ঘাট, বন ও প্রান্তর সবকিছুর সঙ্গেই আমার আত্মার সম্পর্ক। তাই এ প্রকৃতি আমার কাছে অন্য সব স্থানের চেয়ে অনেক বেশি আপন। আমার চারদিকে সবুজের সমারোহ, যেদিকে তাকাই সেদিকেই ঘন সবুজ। আম, জাম, কাঁঠাল, তাল, নারিকেল, বট, শাল, সেগুন, মেহগনি, করইসহ আরও কত গাছ। এসব গাছগাছালি মিলে সৃষ্টি করে অপূর্ব সুন্দর বনবনানী। বর্ষার দিনে যখন এ বনে বৃষ্টি আসে তখন মনে হয় প্রকৃতি যেন আমাকে দুহাত বাড়িয়ে ডাকছে। আবার শীতের দিনে যখন গাছগুলোর পাতা ঝরে পড়ে তখন প্রকৃতিকে অসহায় মনে হয়। বসন্তে নতুন পাতা এলে গাছগুলো নতুন সাজে সেজে ওঠে। এভাবেই আমাদের প্রকৃতি ঋতু বৈচিত্র্যের নানা রূপে সাজে। তো এই ছিল আমাদের পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবেন না।